ক্লাস সেভেন ভূগোল ক্লাস, আমাদের তিন নম্বর চ্যাপ্টার শুরু হবে আজকে। চ্যাপ্টার নাম হচ্ছে বায়ুর চাপ। আগের দিনে আমরা দু নম্বর চ্যাপ্টারটা শেষ করেছি, আজকে আমরা তিন নম্বর চ্যাপ্টার শুরু করবো, বায়ুর চাপ। পাতা নম্বর উনত্রিশ, বই খুলে দেখো একবার। তো এখান থেকে প্রথমে শিখবো আমরা বায়ুর চাপ বলতে আমরা কি বুঝি, বায়ুর চাপ কাকে বলে, বায়ুর চাপ কাকে বলে, কাকে বলবো বায়ুর চাপ? উত্তরটা খুব সহজ, বায়ুর ওজনকেই বায়ুর চাপ বলবো। একটু বুঝিয়ে দিই। ধরো একটা বেলুন নিলে, খালি বেলুন খোলানো অবস্থায় নেই, এবার তাকে আমরা ওজন করলে একটা ওজন করতে পারবো। তারপর বেলুনটার মধ্যে আমরা ফুলিয়ে দেবো হাওয়া দিয়ে, তারপর আবার বেলুনটাকে ওজন করলে কি দেখবো, ওজন একটু বেড়ে গেছে। তো সেইটাই হলো বায়ুর চাপ, অর্থাৎ একটা ওজন পাবো, সেই ওজনটাই হলো বায়ুর চাপ। তাহলে বায়ুর চাপ কাকে বলবো? বায়ুর ওজনকেই, বায়ুর ওজনকেই বায়ুর চাপ বলে। এখান থেকে আরেকটা জিনিস জেনে রাখো, বায়ু সব দিকেই চাপ দেয়, আর সব দিকে সমানভাবে চাপ দেয়। ফিজিক্সের ক্লাসে তোমরা পড়ে নেবে এটা, বায়ু সব দিকেই সমানভাবে চাপ দেয়। বুঝে গেছো লাইনটা? ফিজিক্সের স্যারকে বলবে, প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিতে, করে দেবে। বায়ু সব দিকে সমানভাবে চাপ দেয়, উপর নিচে ডান দিক বাম দিক সব সব দিকেই বায়ুর চাপের পরিমাণ হচ্ছে সমান। জেনে রাখো লাইনটা। তাহলে আমরা কি শিখলাম? বায়ুর চাপ কাকে বলবো, কাকে বলবো বায়ুর চাপ? বায়ুর ওজনকেই বায়ুর চাপ বলবো। কোন যন্ত্র দিয়ে মাপবো বায়ুর চাপ? কোন যন্ত্র দিয়ে মাপা হয়? বায়ুর চাপ কোন যন্ত্র দিয়ে মাপা হয়, বা বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম কি? কোন যন্ত্র দিয়ে মাপবো বায়ুর চাপকে আমরা? যে যন্ত্রটা আমরা ব্যবহার করি বায়ুর চাপ মাপার জন্য তার নাম হচ্ছে ফটিন ব্যারোমিটার। ব্যারোমিটারই লেখো, ব্যারোমিটার। কোন যন্ত্র দিয়ে আমরা বায়ুর চাপ মাপি? ব্যারোমিটার যন্ত্র দিয়ে। এবার আমরা দেখব বায়ুচাপের মান কত, প্রমাণ বায়ুচাপের মান কত, প্রমাণ বায়ু চাপের মান কত? এই যে বললাম না বায়ুর ওজন আছে, বায়ুর ওজনটাই বায়ুর চাপ, তো সেটা কত? সেটা হচ্ছে হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার, হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। তাহলে আমরা এখান থেকে তিনটে কোশ্চেন দেখলাম। বায়ুর চাপ কাকে বলে, বায়ুর ওজনকেই বায়ুর চাপ বলে, এটা আমরা দেখলাম, জানলাম। আমরা বায়ুর চাপ কোন যন্ত্র দিয়ে মাপবো, যে যন্ত্রটা ব্যবহার করি তার নাম হচ্ছে ব্যারোমিটার। আর প্রমাণ বায়ুচাপের মান কত, প্রমাণ বায়ুচাপের মান কত দেখলাম হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলি বার। কোনো অসুবিধা আছে এই পর্যন্ত? এই পর্যন্ত বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা দেখব কোন এককে বায়ুচাপকে প্রকাশ করি। একক একটা তো এখানে দিয়ে দিলে, বায়ুচাপ কোন এককে প্রকাশ করা হয়, এককটার নাম কি হবে? মিলিবার। বায়ুচাপ কোন এককে প্রকাশ করা হয়, কোশ্চেনগুলো বোঝো আগে। বায়ুর চাপ কোন এককে প্রকাশ করা হয়? এর উত্তরটা কি হবে? একটা তো ওখানে দেখতে পাচ্ছ মিলিবার, আমি আরো দুটো লিখে দিচ্ছি, বার বা মিলিবার, বার বা মিলিবার বা হেক্টোপাস্কেল, হেক্টোপাস্কেল। আমরা ভূগোলে বা মিলিবারটাই সব থেকে বেশি ব্যবহার করি। তাহলে কি শিখলাম ক্লাসে? বায়ুচাপ কাকে বলবো, বায়ুর ওজনকে আমরা বায়ুচাপ বলবো। বায়ুচাপ কোন যন্ত্র দিয়ে মাপি আমরা? ব্যারোমিটার যন্ত্র দিয়ে মেপে থাকি। প্রমাণ বায়ুচাপের মান কত? হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। আর বায়ুচাপ কোন এককে আমরা প্রকাশ করি? আমরা মূলত মিলিবার এককটা ব্যবহার করি, তাছাড়া বার আর হেক্টোপাস্কেল এককটাও ব্যবহার করা হয়। আর কি শিখলাম? বায়ু সব দিকেই সমানভাবে চাপ দেয়। এতদূর বোঝা গেছে? এবার আর দুটো জিনিস শিখে রাখো। যত আমরা এই যে দাঁড়িয়ে আছি মাটির ওপরে, পৃথিবীর ওপরে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে যত আমরা উপরের দিকে যাব তত বায়ুর চাপ এবং উষ্ণতা দুটো দুটোই কমবে যত উপরের দিকে যাব। লাইনটা বোঝো আগে, যত উপরের দিকে যাব বা যত উচ্চতা বৃদ্ধি পাবে ততই বায়ুর চাপ এবং বায়ুর উষ্ণতা হ্রাস পাবে। বোঝা গেছে লাইনটা? উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ ও উষ্ণতা হ্রাস পায়। কি বললাম? উচ্চতা বাড়ার সাথে সাথে, কোশ্চেনটাকে বুঝো, উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপের কি পরিবর্তন ঘটে? কি পরিবর্তন ঘটবে কি বললাম? উচ্চতা যত বাড়বে বায়ুর চাপ তত হ্রাস পাবে। সোজা ভাষাতে লিখে দিই, হ্রাস পায়। এবার একটা উদাহরণ দেখো, মনে করো এটা আমাদের ভূপৃষ্ঠ, বোর্ডের দিকে দেখো এটা ভূপৃষ্ঠ, আমরা এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে মনে করো বায়ুর চাপ হলো হাজার মিলিবার। কারণ এখান থেকে আমরা পাহাড়ের উপর উঠে গেছি, এখানে পাহাড় আছে একটা, এখানে সেই পাহাড়ের উপর আমরা বেড়াতে গেছি এইখানে। তাহলে এইখানে কত হবে বায়ুর চাপ? হাজার, হাজারই থাকবে না তার থেকে কম হবে? কি মনে হলো? হাজারের থেকে কমে যাবে। ভালো করে দেখো, পৃথিবী পৃষ্ঠে দেখলাম বায়ুর চাপ হাজার মিলিবার, এবার একটা পর্বতে আমরা বেড়াতে গেছি, উচ্চতা বেড়ে গেছে, তাহলে সেখানে কি হবে? লেস দ্যান হাজার মিলিবার। বুঝতে পেরেছো তো? যত যত উপরে যাব তত বায়ুর চাপ হ্রাস পাবে। এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে না হয়নি? বুঝতে কোনো অসুবিধা আছে? এই পর্যন্ত বুঝতে কি কোনো অসুবিধা আছে কি? অসুবিধা থাকার কথা নয়। এবার আমরা দেখব বায়ুর চাপ ক রকমের। প্রমাণ বায়ুচাপের মান তো দেখলাম, এবার দেখব বায়ুচাপ কয় প্রকার ও কি কি। বায়ুচাপ কয় প্রকার ও কি কি। বায়ুচাপ হচ্ছে দু প্রকার। বোর্ডের দিকে দেখো, সব লিখিয়ে দেবো না, কিছুটা বুঝিয়ে দেবো, নিজের মতো করে লিখবে। বায়ুচাপ হচ্ছে দু প্রকার। কি কি দু প্রকার? একটা হচ্ছে উচ্চচাপ আর একটা হচ্ছে নিম্নচাপ। কোশ্চেনটা বোঝো, বায়ুচাপ কয় প্রকার দেখতে পাচ্ছ, বোর্ডে লিখে দিয়েছি। বায়ুচাপ দু প্রকার, কি কি? একটা হচ্ছে উচ্চচাপ আর একটা হচ্ছে নিম্নচাপ। তাহলে এবার এখান থেকে কোশ্চেন হবে, উচ্চচাপ কাকে বলবো আর নিম্নচাপ কাকে বলবো? প্রমাণ মান কত? হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। যখনই কোনো জায়গার বায়ুচাপ এই হাজার তেরো দুই পাঁচ মিলিবারের কম হয়ে যাবে তখন তাকে বলা হবে নিম্নচাপ, আর যখনই হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবারের বেশি হয়ে যাবে তখনই তাকে বলা হবে উচ্চচাপ। এটা তোমরা লিখবে, এটা আর লিখে দেবো না, বোঝা গেছে তো? না বোঝার কিছু নেই। তাহলে পরে এখান থেকে কোশ্চেন হবে উচ্চচাপ ও নিম্নচাপ বলতে কি বোঝো বা উচ্চচাপ ও নিম্নচাপ কাকে বলে। কোশ্চেনটা নোট করে দিচ্ছি।
উচ্চচাপ ও নিম্নচাপ বলতে কি বোঝো? কি উত্তর লিখবো এটা? যখন বায়ুচাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবারের বেশি হয়ে যায় তখন সেই বায়ুকে বলা হয় উচ্চচাপ বায়ু, আর যখন বায়ুচাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবারের কম হয়ে যায় তখন তাকে বলা হয় নিম্নচাপ বায়ু। বুঝতে কোনো অসুবিধা আছে? অসুবিধার কথা না, একদম সহজ সহজ। প্রমাণ বায়ুচাপের মান কত দেখেছি আমরা আগে পড়েছি, হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। যখনই বায়ুচাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবারের বেশি হয়ে যাবে তখন তাকে আমরা বলবো উচ্চচাপ, আর যখনই কম হয়ে যাবে তখন তাকে আমরা বলবো নিম্নচাপ। এবার জেনে রাখো, উচ্চচাপকে আমরা এল অক্ষর দিয়ে দেখাই। মানচিত্রে উচ্চচাপকে আমরা কোন অক্ষর দিয়ে দেখাই, কোশ্চেনটা বোঝো আগে। মানচিত্রে নিম্নচাপকে আমরা কোন অক্ষর দিয়ে দেখাই? এল অক্ষর দিয়ে। আর উচ্চচাপকে কোন অক্ষর দিয়ে দেখাই? বড় হাতে এইচ অক্ষর দিয়ে। এইচ অর্থাৎ হাই, হাই মানে উচ্চ, এল অর্থাৎ লো, লো মানে নিম্ন। তাহলে যদি এখান থেকে কোশ্চেন হয় মানচিত্রে নিম্নচাপকে কি অক্ষর দিয়ে দেখানো হয়, তোমরা লিখতে পারবে। যদি কখনো দেখো মানচিত্রে কোনো জায়গায় এল লেখা আছে, তার অর্থ হচ্ছে ওইখানে বায়ুচাপ কম, নিম্নচাপ বায়ু। এই পর্যন্ত বোঝা গেছে উচ্চচাপ কাকে বলবো আর নিম্নচাপ কাকে বলবো। যখনই হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবারের বেশি হয়ে যাবে তখন তাকে বলবো আমরা উচ্চচাপ, বেশি হয়ে গেলে তাকে আমরা বড় হাতের এই চিহ্ন দিয়ে দেখাই, আর যখনই কম হয়ে যাবে তখন তাকে বলবো নিম্নচাপ। এটাকে আমরা এল অক্ষর দিয়ে দেখাই। এই পর্যন্ত বোঝা গেছে? এবার আমরা দেখব সমচাপ রেখা কি আর সমচাপ রেখার বৈশিষ্ট্য। বোর্ডে লেখা কোনো বুঝতে অসুবিধা আছে? সমস্যা আছে কি কিছু? ক্লাসে বোঝা যাচ্ছে তো যেগুলো পড়াচ্ছি? কঠিন হয়ে যাচ্ছে কি ক্লাস? এবার দেখব সমচাপ রেখা। সমচাপ রেখা ইংরেজিতে বলা হয় আইসোবার। দেখো আমি কিছু জায়গা দেখাচ্ছি, মনে করো এটা এই জায়গা, এখানে বায়ুচাপের পরিমাণ দিলাম নশো নব্বই, এটা একটা জায়গা দিলাম, জায়গার নাম দিয়ে দিলাম বি, নশো সাতাশি, এইখানে একটা জায়গা দিলাম সি, এর নাম দিলাম নশো পঁচাশি, এইখানে একটা জায়গা দিলাম ডি, নশো পঁচাশি মিলিবার, এখানে একটা জায়গা দিলাম নশো পঁচানব্বই, জায়গা দিলাম এফ নশো আশি, নশো আশি, এখানে জায়গা দিলাম জি নশো পঁচাশি। দেখো এবার কিছু কিছু জায়গাতে দেখো একই লেখা আছে, সেই লেখাগুলোকে চেনো। আমি বললাম আমাকে একটা নশো পঁচাশি রেখা টানবো, আমরা রেখা টানবো কিসের? নশো পঁচাশির সমচাপ রেখা দেখবো, সমচাপ রেখা। বোর্ডের দিকে দেখে বুঝে নাও। দেখো সাতাশি আর নব্বই এর মাঝে কি পঁচাশি পাবো? সাতাশি আর নব্বই এর মাঝে কি পঁচাশি আসবে? হ্যাঁ কি না তো বলো। সাতাশি থেকে নব্বই দিয়ে গুনো, পঁচাশি পাবো? পাবো কি পাবো না? সাতাশির পরে কি আসবে? সাতাশির পরে পঁচাশি পাবো কি? অষ্টআশি, উননব্বই, নব্বই, তাহলে পঁচাশি পেলাম। তাহলে এর মাঝে পঁচাশি নেই, পঁচাশি এইখানে আছে, তাই তো? আচ্ছা, এই দুটোর মাঝে কি পঁচাশি পাবো? আচ্ছা, আমাকে একটুখানি চেঞ্জ করতে হবে, আর একটা নাম দিয়ে দিতে হবে, এফ জি এইচ আই নশো পঁচাশি। এবার দেখো, তাহলে আমি একটা লাইন টানতে পারি, এটা পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি। তাহলে একটা লাইন টেনেছি, লাইনটা কাকে কাকে যোগ করেছে? লাইনটা কাকে কাকে যোগ করেছে? নশো পঁচাশিগুলোকে যোগ করেছে। আচ্ছা দেখো, পঁচানব্বই আর আশি এর মাঝে কি কোথাও পঁচাশি পাবো? আশি আর পঁচানব্বই, দেখো এই যে জায়গাটা আছে আর এই যে জায়গাটা আছে, এর মান হচ্ছে নশো পঁচানব্বই, এর মান হচ্ছে নশো আশি। তাহলে এদের মাঝে কি আশিকে পাবো? পাবো কি পাবো না? আশি একটা কোথাও না কোথাও পাবো। আশি কার কাছে হবে? পঁচানব্বইয়ের কাছাকাছি হবে না আশির কাছাকাছি হবে? আশি থেকে যদি পঁচানব্বই গুনতে শুরু করি কার কাছাকাছি হবে? আশির কাছাকাছি হবে। তাহলে এইখানে কোনো একটা জায়গায় পঁচাশি পাবো, আমি সেটা দেখাইনি। তাহলে এই লাইনটা কেমন আসবে? এই লাইনটা ওখান থেকে ঘুরে এই চলে এলো। তাহলে এটা কত ডিগ্রি লাইন হলো? এটা কত মিলিবারের লাইন হলো? নশো পঁচাশি। তার মানে কি, এই লাইনটা যেখান যেখান দিয়ে গেছে সেই জায়গার বায়ুচাপ কত? নশো পঁচাশি। এটা হচ্ছে সমচাপ রেখা। তাহলে কাকে বলবো সমচাপ রেখা? এই জায়গাগুলো তো বায়ুচাপ একই রকম, এখানেও নশো পঁচাশি, এখানেও নশো পঁচাশি, এখানেও নশো পঁচাশি, এই জায়গাগুলো তো নশো পঁচাশি হবে, এটাও নশো পঁচাশি। তাহলে একই রকম বায়ুর চাপ যে যে জায়গাটা আছে সেই জায়গাগুলোকে আমি একটা রেখা দিয়ে যোগ করেছি। এই রেখাটাই হলো সমচাপ রেখা। সমচাপ রেখা। তাহলে কাকে বলবো সমচাপ রেখা? সমান বায়ু চাপযুক্ত স্থানগুলোকে যে রেখা দিয়ে যোগ করা হয়। কি বললাম? উত্তরে কি লিখবো? সমান, সমান বা একই রকম, তাই তো? সমানও বলতে পারো, একই রকম বলতে পারো। একই রকম বায়ুচাপ যুক্ত স্থানগুলোকে যে রেখা দিয়ে যোগ করা হয় তাকে সমচাপ রেখা বলে। দেখো ছবিটা দেখে আর লেখাটা পড়ে কি বুঝতে কোনো অসুবিধা হয়েছে? এই যে লাইনটা আমি টেনেছিলাম, কার উপর দিয়ে টেনেছিলাম? যে সমস্ত জায়গার মান ছিল নশো পঁচাশি মিলিবার, তার মানে একই রকম বায়ুচাপ ছিল, সেটাই লিখেছি। একই রকম বায়ুচাপযুক্ত স্থান, যে যে জায়গাগুলো যেগুলো নাম দিয়ে দিয়েছিলাম এবিসিডি করে। কোনো বুঝতে অসুবিধা হয়েছে? হওয়ার কথা নয়। একই রকম বায়ুচাপযুক্ত স্থানগুলোকে যে রেখা দিয়ে আমরা যোগ করব তাকে বলা হবে সমচাপ রেখা। পরিষ্কার হয়েছে না হয়নি? কোনো সমস্যা আছে কি? কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার আমরা দেখব সমচাপ রেখার বৈশিষ্ট্য। তাহলে সমচাপ রেখা যে যে জায়গার উপর দিয়ে যাবে সেই সেই জায়গার বায়ুচাপ একই রকম হবে, একটা সোজা বৈশিষ্ট্য। সমচাপ রেখা যে সমস্ত জায়গার উপর দিয়ে যাবে তার বায়ুচাপ একই রকম হবে, তাই তো? আমরা ভূগোলে সমচাপ রেখাকে মিলিবার এককে দেখাই। কি কি বললাম বৈশিষ্ট্য পরের কোশ্চেনেতে, কোশ্চেন শেষ হয়নি এখনো। সমচাপ রেখা কাকে বলে তো হলো, এবার সমচাপ রেখার বৈশিষ্ট্য লিখতে হবে। এবারে আমরা দেখব সমচাপ রেখার বৈশিষ্ট্য।
সমচাপ রেখার বৈশিষ্ট্য লেখো। যদি কোশ্চেন এরকম থাকে তাহলে উত্তর কেমন লিখবো? সমচাপ রেখার বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যতে কি লিখবো আমরা? সমচাপ রেখা সমান বা একই রকম বায়ু চাপ বিশিষ্ট স্থানগুলোকে সংযোগকারী রেখা। বোঝা গেল? একই রকম বায়ুর চাপ বিশিষ্ট স্থানগুলোকে সংযোগকারী রেখা হলো সমচাপ রেখা। আমরা মানচিত্রে সমচাপ রেখাকে মিলিবার এককে দেখাই। দু নম্বর বৈশিষ্ট্য কি বললাম? সমচাপ রেখাকে কোন এককে দেখাই? মিলিবার এককে। এটা আমরা আগে পড়েছি। তারপরে আর কি বৈশিষ্ট্য? না, যদি অনেকগুলো সমচাপ রেখা থাকে, তোমরা একবার ম্যাপটার দিকে দেখো চৌত্রিশ পাতায় দেখো প্রত্যেকটা লাইনের একটা করে করে নাম্বার দেওয়া আছে। চৌত্রিশ পাতার যে ছবিটা একটু আগে দেখলাম আমরা, ছবিটার দিকে একবার দেখো চৌত্রিশ পাতায় দেখো প্রত্যেকটা লাইনের একটা করে মান দেওয়া আছে। কোনো লাইন কি কেউ কারোর সাথে টাচ করেছে? ভালো করে দেখো, কোনো লাইন কারোর সাথে টাচ করেনি। তার মানে কি সমচাপ রেখাগুলো কাকু ছেদ করবে না, পরস্পরকে টাচ করবে না, ইন্টারসেক্ট করবে না। বোঝা গেল? সমচাপ রেখাগুলো পরস্পরকে কখনোই ছেদ করবে না। যখন বায়ুচাপের পার্থক্য খুব বেশি হবে, বায়ুচাপের পার্থক্য বলতে প্রমাণ মান কত ছিল? হাজার তেরো দশমিক দুই পাঁচ, এটা ছিল প্রমাণ মান। এবার ধরো কোনো একটা জায়গা, এই জায়গা তার মান হয়ে গেল হয়তো হাজার চল্লিশ, আর বি একটা জায়গা তার মান হয়ে গেল ধরো নশো সত্তর। তাহলে এই যে পার্থক্যটা দেখতে পাচ্ছ অনেকখানি হয়ে গেল না? অনেকখানি হলো, হলো কি হলো না? অনেকখানি পার্থক্য হয়ে গেছে। যখন বায়ুচাপের পার্থক্য খুব বেশি হয় তখন সমচাপ রেখাগুলো কাছাকাছি অবস্থান করে। বুঝতে পারলে? বায়ুচাপ অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হলে সমচাপ রেখাগুলো কাছাকাছি অবস্থান করে, না হলে দূরে দূরে অবস্থান করে। তাহলে কি কি বৈশিষ্ট্য দেখলাম? সমচাপ রেখাগুলো একই রকম বায়ু বায়ুচাপ বিশিষ্ট স্থানগুলোকে যোগ করে। আর কি দেখলাম আমরা? মানচিত্রে সমচাপ রেখাকে মিলিবার এককে প্রকাশ করি, দু নম্বর বৈশিষ্ট্য দেখলাম। তিন নম্বর বৈশিষ্ট্যতে কি দেখেছি? সমচাপ রেখা কখনোই পরস্পরকে ছেদ করবে না। চার নম্বর বৈশিষ্ট্যতে কি দেখলাম? বায়ুচাপের পার্থক্য যদি বেশি হয় তাহলে সমচাপ রেখাগুলো কাছাকাছি অবস্থান করবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্যতে কি দেখব না, সমচাপ রেখাগুলো যেখানে স্থলভাগ আর জলভাগ আছে, মনে করো এটা একটা দেশ, এদিকে জল রয়েছে তারপরে স্থল রয়েছে, তাহলে এখানে যদি একটা আমি সমচাপ রেখা টানি, তাহলে যদি একটা সমচাপ রেখা টানি, দেখো এই দুটো জায়গায় বেঁকেছে, এখানেও বেঁকে গেছে রেখাটা, এখানেও রেখাটা বেঁকে গেছে। বোর্ডের দিকে দেখো, এখানেও বেঁকে গেছে, এখানেও বেঁকে গেছে। জলভাগ থেকে স্থলভাগের দিকে যাওয়ার সময় বা স্থলভাগ থেকে জলভাগের দিকে যাওয়ার সময় সমচাপ রেখা কিছুটা বেঁকে যায়। ক্লিয়ার হয়েছে না হয়নি? আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। আজকে আমরা এই পর্যন্তই পড়ব। পরের দিনে আমরা দেখব বায়ু চাপের তারতম্যের কারণ। তাহলে সমচাপ রেখা কাকে বলবো? একই রকম বায়ুচাপ বিশিষ্ট স্থানগুলোকে আমরা যে রেখা দিয়ে যোগ করি তাকে বলি আমরা সমচাপ রেখা। কোশ্চেন যদি আসে সমচাপ রেখা কাকে বলে, সমচাপ রেখার বৈশিষ্ট্য লেখো, তিন নম্বরে কোশ্চেন। কাকে বলার জন্য এক নাম্বার আর বৈশিষ্ট্য লেখার জন্য দু নাম্বার। সেখানে বৈশিষ্ট্যতে কি কি লিখবে? সমচাপ রেখা একই রকম বায়ুচাপযুক্ত স্থানগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করা হয় বা সংযোগকারী রেখা। তারপরে কি লিখবে, দু নম্বরে কি লিখবো? মানচিত্রে সমচাপ রেখাগুলোকে মিলিবার এককে দেখানো হয়। তিন নম্বর বৈশিষ্ট্যতে কি লিখবো? সমচাপ রেখা কখনোই পরস্পরকে ছেদ করবে না। চার নম্বর বৈশিষ্ট্যতে কি লিখবো? যদি বায়ুচাপের পার্থক্য বেশি হয় তাহলে সমচাপ রেখাগুলো কাছাকাছি অবস্থান করে। পাঁচ নম্বর বৈশিষ্ট্যতে কি লিখবো? না, স্থলভাগ এবং জলভাগের মিলনস্থলে সমচাপ রেখাগুলো কিছুটা বেঁকে যায়। ক্লিয়ার হয়েছে? এই পর্যন্তই আমাদের আজকের ক্লাস, এখানেই শেষ করবো ক্লাসটা। কারো কিছু যদি জানার থাকে আমাকে বলো, কারো কিছু যদি জানার থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে বলতে।